জানেন, আমি ধর্ম নিয়ে আমার বক্তব্য বলেছি যে আমি মন্দিরের সামনে প্রণাম করি, মসজিদের সামনে প্রণাম করি, গির্জার সামনে প্রণাম করি, সবার সামনে প্রণাম করি, এই শিখে বড় হয়েছি। কিন্তু আজকে যখন এই ধর্ম নিরপেক্ষতার মেকি বুলি যারা বাজারে বলেন, তাদেরকে শুধু স্মরণ করাতে চাই, ঘরের ভিতরে ধর্মনিরপেক্ষ আর ঘরের বাইরে এসে বলেন মিনি পাকিস্তান, ঘরের বাইরে এসে বলেন যে আমার ধর্ম সেরা, অন্য ধর্মের লোকরা নরকের কি ইত্যাদি ইত্যাদি, ধর্ম পরিবর্তন করুন। তারা যখন এই গল্প শোনেন, তাদের জন্যই আমি এই আশঙ্কা প্রকাশ করি, এই ভারত একসময় মুসলিমরা আক্রমণ করেছিল, তাদেরকে আশ্রয় দিয়েছে, তারা এই মাটির সংস্কৃতির সাথে মিশে গিয়ে এই ভারত দেশটিকে বিভাজিত করে তারা দুটো দেশ তৈরি করেছে, পাকিস্তান, পরবর্তীকালে পাকিস্তান থেকে Bangladesh. আজ
এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী, যিনি ওয়াকফ বিল নিয়ে 30 তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না। আপনি তোষণের রাজনীতি করেন, তুষ্টিকরণের রাজনীতি করেন। আসলে বর্বরতার মানবতা দুটোর মধ্যে লড়াই। এই যে মানবতার সরকার বলে না, এরা আসলে বর্বরতার সরকার, তুষ্টিকরণের সরকার।
দেখুন, চীনে যান, প্রাচীনে যান, ভারতবর্ষ নিজের পায়ে নিজেকে দাঁড় করিয়ে ফেলেছে। ফলে চীন না আমেরিকা কে কার পাশে Bangladesh কে সহযোগিতা করবে এটা বিষয় নয়। বিষয় ভারতবর্ষ স্বশক্তিতে Bangladesh এর অভ্যন্তরে যে ঘটনা এবং ঘটনা পরবর্তী যদি কোনো ধরনের এই বিষয়গুলো সামনে আসে, দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে শক্তিশালী সরকার গঠন হয়েছে, সেই সরকার সমস্ত কিছু মোকাবিলা করতে প্রস্তুত।
এই টিএমসির বিধায়ক হুমায়ুন কবির যখন বললেন যে হিন্দুদের কচুকাটা করে আমাদের ভাগীরথী নদীকে আমরা মা বলি, সেই ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী শোকজ লেটার দিলেন না যে তুমি কেন হিন্দুদের নিয়ে এরকম বললে, তখন কিন্তু ওনার শোকজ লেটার যায়নি। উনি যখন বললেন যে অভিষেককে কেন উপমুখ্যমন্ত্রী করা হচ্ছে, তখন শোকজ লেটার। আর যে মুখে মিঠুন চক্রবর্তী এই হুমায়ুন কবিরের এই স্টেটমেন্টে বিরোধিতা করে প্রতিবাদ করলেন, তাকে কেস দেওয়া হলো। তাহলে এই রাজ্যের এই মুখ্যমন্ত্রীর দ্বিচারিতাটা বাংলার যে হিন্দুরা আছে আপনারা রিয়েলাইজ করুন, বুঝুন যে আপনাদের মুখ্যমন্ত্রী কোন দিকে যাচ্ছেন আর কি মেসেজ দিচ্ছেন।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স, ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।